নারীর প্রতি পুরুষের যৌন আকর্ষণ বোধ বা পুরুষের প্রতি নারীর যৌন আকর্ষণ বোধ প্রকৃতির সবচেয়ে সাধারণ প্রবৃত্তির এক জৈবিক চাহিদা। আলাদা উদাহরণও আছে, যেমন সমকামিতা, একই লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ। জনমত নির্বিশেষে সকলের কাছে সমান গ্রহণযোগ্যতা না পেলেও সমকামিতা শব্দটি বর্তমানে অনেকটাই পরিচিত। কিন্তু আমরা কয়জন জানি এই সেক্সুয়ালিটি নিয়ে? আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন। Asexuality কি? সংখ্যায় কম হলেও যৌন সম্পর্কের প্রতি একদমই আগ্রহ নেই এমন মানুষের অস্তিত্বও কিন্তু পৃথিবীতে আছে। এনারা কোনো লিঙ্গের প্রতি যৌন আকর্ষণ অনুভব করেন না এবং যৌন সম্পর্কে লিপ্ত হতে আগ্রহ পান না। এই মানুষরা প্রেমের মতো রোমান্টিক সম্পর্কে জড়ান, ভালোবাসা অনুভব করেন, জড়িয়ে ধরা বা চুম্বনের মতো ভালোবাসা প্রকাশের মাধ্যমগুলোতেও আগ্রহ পান, শুধুমাত্র জড়াতে চান না যৌন সম্পর্কে, অনুভব করেন না কোনো জৈবিক চাহিদা। এই ধরনের মানুষদের বলা হয় এসেক্সুয়াল বা অযৌনচিত্ত মানুষ। বর্তমানে অযৌনচিত্ত ব্যক্তিদের সংখ্যা পৃথিবীব্যাপী বৃদ্ধি পাচ্ছে, অথবা এভাবে বললে বেশি সঠিক হয় যে এসেক্সুয়াল হিসেবে নিজেকে চেনানো মানুষের সংখ্যা পৃথিবীব্যাপী বৃদ্ধি পাচ্ছে, কারণ এসেক্সুয়াল বা অযৌনচিত্ত মানুষ তো পৃথিবীতে এই শব্দটির উদ্ভব হওয়ার আগেও ছিল। যুক্তরাজ্য ভিত্তিক স্বাস্থ্য বিষয়ক সংবাদ মাধ্যম মেডিকেল নিউজ টুডে থেকে প্রকাশিত তথ্য অনুসারে পৃথিবীর মোট জনগোষ্ঠীর ১% মানুষ এসেক্সুয়াল, যদিও মতভেদে সংখ্যাটি আরও বেশি হবে বলেই গবেষকদের ধারণা। ১৮৯০-এর দিকে অ্যাসেক্সুয়ালিটির ধারণার প্রথম উদ্ভব ঘটে। জার্মানের যৌন বিশেষজ্ঞ ম্যাগনাস হায়ার্সফিল্ড তার একটি গবেষণামূলক বইয়ে যৌন সম্পর্কে স্থাপনে অনাগ্রহী ব্যক্তিদের অ্যানেস্থেশিয়া সেক্সুয়াল বলে উল্লেখ করেন। সেখান থেকে অ্যাসেক্সুয়াল টার্মটি উদ্ভূত হয় ২০ শতকে। অনেকেই অ্যাসেক্সুয়াল মানুষকে ব্রহ্মচারী ভাবেন, অথবা ধরে নেওয়া হয় যে ওই ব্যক্তি হয়তো কোনো ধর্মীয় বিশ্বাসের কারণে যৌনতা থেকে দূরে থাকে, অথবা এটি কোনো শারীরিক ব্যাধি বা অস্বাভাবিকতা। আবার কারো ক্ষেত্রে এমনও ধরে নেওয়া হয় যে কখনো যৌন নির্যাতনের শিকার হয়ে অথবা যৌনতায় প্রত্যাখ্যাত হওয়ার ফলে হয়তো এই ধরনের আচরণের প্রবৃত্তি গড়ে ওঠে। কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ও ভুল একটি ধারণা, কেননা একজন অ্যাসেক্সুয়াল ব্যক্তি যৌন চাহিদাবিহীন জীবন নিজের ইচ্ছায় বেছে নেয় না, এটা তার হাতে থাকেই না, বরং তার স্বাভাবিক ওরিয়েন্টেশন বা অভিযোজনই এমন এমন প্রবৃত্তি তারা ধারণ করে। ঠিক যেমন অন্য আরেকজন ব্যক্তি নিজে বেছে নেয় না যে সে নারীর প্রতি আকর্ষণ বোধ করবে নাকি পুরুষের প্রতি, ঠিক তেমনই।
Asexual ব্যক্তি সঙ্গীবিহীন একাকী জীবনযাপন করেন এমনটাও ভেবে নেওয়া হয়, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে যৌন আকর্ষণ না থাকলেও যে কোনো মানুষের মতো এরাও ভালোবাসা অনুভব করে, ভালোবেসে সঙ্গী গ্রহণ করে, ভালোবাসার মানুষের সাথে সময় কাটায়, সঙ্গীর ভালোবাসায় ও ভালোবাসার স্পর্শে আপ্লুত হয়। শুধু এবং শুধুমাত্র অভাব থাকে প্রথাগত নিয়মে যৌন সম্পর্ক স্থাপনের জন্য অনুভব হওয়া শারীরিক চাহিদার। এছাড়াও অনেকের মধ্যে এমনও ভুল ধারণা রয়েছে যে অ্যাসেক্সুয়াল বা অযৌনচিত্ত মানুষরা যৌন বিদ্বেষী, কিন্তু তাদের মধ্যে যৌনতা নিয়ে কোনো বিদ্বেষ থাকে না, তারা শুধুমাত্র নিজের জন্য কোনো চাহিদা অনুভব করেন না। অ্যাসেক্সুয়াল মানুষ কি কখনোই যৌনতায় জড়ায় না? কোনো যৌন ও জৈবিক চাহিদা অনুভব না করলেও সব অ্যাসেক্সুয়াল বা অযৌনচিত্ত মানুষই আসলে জীবনে এক বা একাধিকবার যৌন সম্পর্কে জড়ায়। অনেক সময় অনেক ব্যক্তি যৌন সম্পর্কে জড়ানোর মাধ্যমেই নিজের অ্যাসেক্সুয়ালিটি সম্পর্কে জানতে পারেন। এমন একজন মানুষের জীবনে যৌনতায় জড়ানোর প্রধান তিনটি কারণ হল সমাজ ও পরিবারের চাপে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া, রোমান্টিক কোনো সম্পর্কে জড়িত থাকলে সেই সঙ্গী বা সঙ্গিনীকে খুশি করা, সন্তান জন্মদান। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে যৌন আকর্ষণ না থাকলেও একজন অ্যাসেক্সুয়াল ব্যক্তি অন্য আরেকজনের প্রতি আকর্ষণ বোধ করতে পারেন ও সম্পর্কে জড়ান। এমন একজন ব্যক্তি কিসের উপর নির্ভর করে আরেকজনের প্রতি আকর্ষণ বোধ করেন বা সঙ্গী নির্বাচন করেন, তা নিয়ে আমেরিকান স্বাস্থ্য গবেষণামূলক ওয়েবসাইট healthline.com এর কিছু তথ্য পাওয়া যায়, যেমন প্রেম ও ভালোবাসা বোধ, রোমান্টিক সম্পর্ক, বাহ্যিক সৌন্দর্য, বন্ধুত্বের সম্পর্কে আগ্রহ বোধ, আবেগ ইত্যাদি। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য এমন আরও তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন। একটি সুস্থ সামাজিক ও পারিবারিক জীবনের জন্য যৌন জ্ঞান অর্জন ও বিভিন্ন যৌন পরিচিতি ও অরিয়েন্টেশন সম্পর্কে জানা জরুরি। বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার আগে অবশ্যই আপনার জীবনসঙ্গী সম্পর্কে জেনে নিন। একটি সুন্দর, সহনশীল ও মানবিক জীবন ও সমাজ গড়ে তুলতে যৌন জ্ঞান অর্জনের বিকল্প নেই। নিজে ভালো থাকতে নিজেকে যেমন জানতে হবে, জানতে হবে অন্যকেও এবং জানাতে হবে। আসুন আমরা ভ্রান্ত ধারণার বিনাশ ঘটিয়ে একটি সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তুলতে সাহায্য করি একে অপরকে। ধন্যবাদ।